কোথাও মার্চে, কোথাও সেপ্টেম্বরে। যদি এক জানুয়ারি আসল newyear না হয়, তাহলে আমরা কাকে এত উদযাপন করছি? তারপর আসে বড় টুইস্ট। খ্রিস্টপূর্ব পঁয়তাল্লিশ তেরোশো বাহান্ন সাল পর্যন্ত পঁচিশে মার্চ থেকে বছর গুনত। আজ এক জানুয়ারি, কিন্তু জানেন কি, ইতিহাস বলে এই দিনটা কখনোই নতুন বছর ছিল না। আমরা সবাই ধরে নিই এক জানুয়ারি মানেই newyear, কিন্তু এই তারিখটা এসেছে যুদ্ধ, রাজনীতি আর ক্যালেন্ডারের ভুল হিসেব থেকে। আজ জেনে নিন আসল গল্পটা। প্রাচীন রোমানদের কাছে নতুন বছর শুরু হতো মার্চ মাসে, যুদ্ধের দেবতা মার্সের নামে। জানুয়ারি তখন শুধু একটা সাধারণ মাস। কিন্তু জানুয়ারি নামটা এসেছে জায়ানাস নামের রোমান দেবতা থেকে। এই দেবতার দুটো মুখ, একটা অতীতের দিকে আর একটা ভবিষ্যতের দিকে তাকিয়ে। পুরনোকে বিদায়, নতুনকে স্বাগত। কত সুন্দর প্রতীক, তাই না? তারপর আসে বড় টুইস্ট। খ্রিস্টপূর্ব পঁয়তাল্লিশ সালে রোমান সম্রাট জুলিয়াস সিজার নতুন ক্যালেন্ডার চালু করেন, জুলিয়ান ক্যালেন্ডার। আর তখনই প্রথমবার এক জানুয়ারিকে আনুষ্ঠানিকভাবে newyear ঘোষণা করা হয়। কিন্তু এই সিদ্ধান্ত সবাই মানেনি। ইউরোপের অনেক দেশ হাজার বছর ধরে এক জানুয়ারিকে নতুন বছর মানতই না। কোথাও মার্চে, কোথাও সেপ্টেম্বরে, এমনকি ক্রিসমাসের সময় নতুন বছর শুরু হতো। ইংল্যান্ড তো সতেরোশো সাল পর্যন্ত পঁচিশে মার্চ থেকে বছর গুনত, বুঝলেন? আজও পৃথিবীতে সবাই একদিনে newyear পালন করে না। চীনে আসে lunar new year, dragon dance, লাল খাম নিয়ে উৎসব। মুসলিমদের হিজরি ক্যালেন্ডারে নতুন বছর, আর ইহুদিদের রশ হাসানা, হিব্রু ক্যালেন্ডারে। অর্থাৎ newyear কোনো ফিক্সড তারিখ নয়, এটা সংস্কৃতির ব্যাপার। তাহলে প্রশ্নটা থেকে যায়, যদি এক জানুয়ারি আসল newyear না হয়, তাহলে আমরা কাকে এত উদযাপন করছি? সত্যি বলতে এটা শুধু একটা তারিখ। আসল নতুন বছর শুরু হয় তখনই যখন আমরা নিজের চিন্তা বদলাই, ভুল থেকে শিখি আর নতুন স্বপ্ন দেখি। আপনার মতে newyear মানে তারিখ না মানসিকতা? কমেন্টে জানান। আর যদি গল্পটা ভালো লেগে থাকে, লাইক দিন, শেয়ার করুন আর ফলো করতে ভুলবেন না যেন। হ্যাপি newyear, যেদিনই হোক না কেন।